Sangita's কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না হবে হোলি স্পেশাল চিকেন বিরিয়ানি। আর আজকের বিরিয়ানি মা রান্না করবে। আমার মা আজকে এই চিকেন বিরিয়ানি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবে। আর মায়ের হাতের এই যে কোনো বিরিয়ানি, সেটা চিকেন হোক বা মাটন হোক, দারুণ লাগে। তো আজ ভাবলাম মায়ের বানানো চিকেন বিরিয়ানিটাই আপনাদের সাথে শেয়ার করি। তো উপকরণে লাগছে চিকেন। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে নিয়েছি। আর লাগবে নুন, হলুদ, আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তো পরিষ্কার করে ধুয়ে চিকেনটা একটা পাত্রে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে স্বাদ অনুসারে নুন, পরিমাণ মতো হলুদ, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো আর ওই যে আদা রসুন যে পেস্ট করা ছিল আদা রসুন আর লঙ্কার, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে মেখে তারপর আমি পুরো ওভারনাইট রেখে দিয়েছিলাম এরকমভাবে ফ্রিজে। এই যে এরপর পরদিন এটা রান্না হবে, মানে হোলির দিন এটা রান্না হয়েছিল। তো সকালবেলা উঠে চিকেনটা বার করে নিয়েছি। প্রথমে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, এরপর মা আলুগুলো ভেজে নিচ্ছে। শুধু নুন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেওয়া হবে। লাল লাল করে আলু ভেজে তুলে নেওয়া হবে। এরকমভাবে আলু লাল লাল করে ভেজে নিলে কিন্তু দারুণ লাগে খেতে। সেটা শুধু মাংসর ঝোলেই হোক অথবা মাছের ঝোলেই হোক অথবা বিরিয়ানি। বিরিয়ানিতে তো অনেকে আলু সেদ্ধ করে নেয়, তো আমি বা মা বানালে এরকমভাবে ভেজে নিয়েই বানাই। তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন। এরপর আলু ভাজা হয়ে গেছে, এবার বেরেস্তা ভেজে নিচ্ছি। কুচি কুচি করে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। এরপর মা বেরেস্তাটা ভেজে তুলে নেবে। তাহলে সম্পূর্ণ রেসিপিটার সঙ্গে থাকুন।
আর এই যে দোলের দিন, রাস্তাঘাট সব জায়গায় একদম রঙে মাখামাখি, আবির জল রং, ওই যে অনেক বাচ্চারা এখানে রং খেলছে রাস্তায়। তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি আমাদের বাড়ির সামনের মানে চারপাশের কোথায় কি হচ্ছে। আপনারাও নিশ্চয়ই রং খেলেছেন এবং সাবধানে খেলেছেন, এটাই আশা করব। যাই হোক, এদিকে বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি, তুলে ঠান্ডা করতে দিয়েছি। এরকম মানে ঠান্ডা করতে দিলে মুচমুচে হয়, ক্রিস্পি ব্যাপারটা আসে বেরেস্তাতে। আর এই যে চিকেনটা বার করে নেওয়া হয়েছে, চিকেন ম্যারিনেটটা আমি করেছিলাম, বাট পুরো বিরিয়ানিটা মা রান্না করেছে। এরপর বেরেস্তাগুলো তুলে নেওয়ার পর কড়াইতে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। দেওয়ার পর সর্ষের তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়া হলো গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা। এরপর এটা একটু ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এবার এতে কুচনো পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা হালকা হালকা ভাজা করতে হবে। তারপর কিন্তু ওই আদা রসুন আর কাঁচা পাকা লঙ্কার যে পেস্ট বানানো হয়েছে সেই পেস্ট এর মধ্যে দিয়ে দিতে হবে। এই পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজা করতে হবে, খুব বেশি ভাজা করলে চলবে না। এরপর মা এর মধ্যে দিয়ে দিচ্ছে সেই মশলাটা, মানে যেটা পেস্ট করে রাখা হয়েছিল আদা রসুন আর কাঁচা পাকা লঙ্কার একটা পেস্ট। এখানে কিন্তু এই কাঁচা পাকা লঙ্কা দেওয়াতে কিন্তু দারুণ টেস্ট হয়। এরপর মশলা কষে নেওয়া হচ্ছে। মশলা যতক্ষণ না তেল ছেড়ে আসছে আর আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণে না যাচ্ছে ততক্ষণে মশলাটা কষে নেওয়া হলো। এরপর একে একে পরিমাণ মতো হলুদ, ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একবার ভালো করে মশলার সঙ্গে কষে নেওয়া হলো। এরপর স্লাইস করে কেটে রাখা বেশ কিছুটা টমেটো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এরপর টমেটোটা নেড়ে চেড়ে কিন্তু যখন টমেটোটা একটু নরম হয়ে আসবে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা ফেটিয়ে রাখা টক দই। আগে থেকে টক দইটা ফেটিয়ে রাখতে হবে, না হলে কিন্তু যে লাম্পসগুলো থাকবে সেগুলো ভালো করে ঝোলের মধ্যে মিশবে না আর দেখতেও ভালো লাগবে না। টমেটোটা যাতে মজে যায় তার জন্য দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। এবার টমেটোটা প্রায় নরম হয়ে এসছে, এবার দিয়ে দেওয়া হবে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই।
তো এই তো টক দইটা দিয়ে কিন্তু আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। যে কোনো রান্নায় মশলা যত ভালো কষা হবে তত ভালো রান্না হবে। এই যে এখানে মাংস মশলাটা কষা চলছে, আর চিকেনটাও কিন্তু ম্যারিনেট করা হয়েছিল, ওই পেস্ট করা কিছুটা মশলাও দেওয়া হয়েছিল ওর মধ্যে, সেটা তো দেখালামই। এই যে এবার প্রায় মশলাটা হয়ে এসছে। এবার আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা মা এর মধ্যে দিয়ে দিচ্ছে। এবার চিকেনটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। আস্তে আস্তে চিকেনটা সেদ্ধ হবে। তারপর ধীরে ধীরে কি কি করা হচ্ছে সবটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর হোলিতে কে কীভাবে কাটালেন এবং কীরকমভাবে এনজয় করলেন, বাড়িতে কি রান্না বান্না হলো, সবটাই কিন্তু শেয়ার করবেন। আপনাদের বাড়িতেও হোলি স্পেশাল কি রান্না হয়েছে সেটা কিন্তু শেয়ার করবেন। এদিকে চিকেনটা হতে থাক, আর ওদিকে মানে বিরিয়ানির ভাতটা বানানোর জন্য জল বসিয়ে দেওয়া হয়েছিল। জলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে বিরিয়ানির গোটা মশলা, কিছুটা সাদা তেল আর রোজ ওয়াটার, সাথে কিছুটা কেওড়া ওয়াটার সব দিয়ে এবং সবশেষে দিয়ে দেওয়া হয়েছে নুন, দিয়ে ভালো করে ফোটাতে হবে জলটা। জল ফুটে গেছে। এবার চালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখা ছিল প্রায় ঘন্টাখানেক। এরপর জল ঝরিয়ে চালটা মা দিয়ে দিচ্ছে। তাহলে এদিকে ভাতটা হতে থাকুক, আর ওদিকে দেখা যাক এই যে চিকেনটা কতদূর কি হলো। চিকেন তো মানে সেদ্ধ হয়ে গেছে, আর চিকেন তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, তার উপর আবার আগের দিন রাত থেকে ম্যারিনেট করা ছিল। যাই হোক, এবার দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলু। মা আলুগুলো সব দিয়ে দিল চিকেনের মধ্যে, দিয়ে এবার আলু আর চিকেন ভালো করে কষানো হচ্ছে।
এরপর এটা সেদ্ধ হয়ে গেলে, মানে আলুটা সেদ্ধ হবে, তার জন্য দিয়ে দিতে হবে জল, মানে ঝোল দিতে হবে, তাতে করে আলুটা সেদ্ধ হবে আর চিকেনে ঝোল তো লাগবেই। এদিকে দেখতে দেখতে ভাতটাও হয়ে গেছে। ভাতটা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করতে দেওয়া হবে, না হলে সব শেষে যে কাজটা করার হয় মানে বিরিয়ানির লেয়ারিংটা, সেটা ভালো হবে না। তার জন্য ভাতটা ঝরঝরে যাতে হয়ে যায় সেই জন্য ভাতটাকে আগে থেকে নামিয়ে ঠান্ডা করতে দেওয়া হচ্ছে একটা পাত্রে। এই যে চিকেন একদম কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিতে হবে। জল দিয়ে বেশ নেড়ে চেড়ে দিলেই আর কিছুক্ষণ ফুট হলেই তৈরি হয়ে যাবে চিকেনটা বিরিয়ানির জন্য। তো মা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে চিকেন আর আলুটা ঝোলের সাথে। এই যে হয়ে গেছে। সব শেষে গরম মশলা দিয়ে আরও একবার নেড়ে চেড়ে নিলেই তৈরি চিকেন, মানে বিরিয়ানির জন্য চিকেনটা একদম তৈরি। এরপর কিভাবে কিভাবে করা হয় বা কিভাবে বিরিয়ানির লেয়ারিংগুলো দেওয়া হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে সব সরঞ্জাম নিয়ে বসে পড়ে বসে পড়েছি। এখানে মা পুরো লেয়ারিংটা করবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চিকেন আছে, চিকেনের ওপরে ভেসে থাকা তেলটা দিয়ে ন্যাচারাল কালারটা আসবে বিরিয়ানিতে, কোনো ফুড কালার এখানে ইউজ করা হচ্ছে না, অথবা কেশরও এখানে ইউজ করা হচ্ছে না। এই গামলাটার মধ্যে প্রথমে ঘি দিয়ে তারপর গামলাটা ভালো করে নিচটা ঘি মাখিয়ে নেওয়া হবে। তারপর প্রথমে ভাত, সবটাই দেখতে পারবেন আপনারা, সঙ্গে থাকুন। দিয়ে দেওয়া হচ্ছে ঘি, এটা কিন্তু রেড কাউ ঘি, আর বিরিয়ানিটা সম্পূর্ণ রেড কাউ ঘি দিয়েই তৈরি করা হচ্ছে। গামলায় ভালো করে মাখিয়ে নেওয়া হলো ঘিটা। এরপর রাইসটা, প্রথম লেয়ারে রাইস দেওয়া হচ্ছে। রাইসের পর দিয়ে দেওয়া হবে চিকেন।
প্রথম লেয়ারে চিকেন দেওয়ার পর, প্রথম লেয়ার চিকেনের পর দিয়ে দেওয়া হচ্ছে ভাত। ভাত দিয়ে চিকেনের পোর্শনগুলো পুরো ঢেকে দেওয়া হচ্ছে। এবারে কিন্তু এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা। এরপর একে একে বিরিয়ানি মশলার পর এর মধ্যে যাবে রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, এই যে দিয়ে দেওয়া হলো। এরপর বেরেস্তা। এরপর একে একে এর মধ্যে সেমভাবে দিয়ে দেওয়া হবে চিকেনের আলু, তারপর আবার চিকেন, আর চিকেনের যে তেলটা সেটা প্রথমে দিয়ে দেওয়া হবে কালারিংয়ের জন্য। এটা ন্যাচারাল কালার আসবে, কিন্তু ফুড কালারে কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। এরপর দিয়ে দেওয়া হলো আলু, আবার দিয়ে দেওয়া হচ্ছে ভাত। সেমভাবে লেয়ারিং করা হচ্ছে, সম্পূর্ণ লেয়ারিংটা দেখতে থাকুন। এই তো সেমভাবে একদম ফিনিশিং লাস্ট স্টেজে সব চিকেনগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে ভাতের ওপরে। মোটামুটি তিনটে লেয়ার এখানে করা হয়েছে, প্রথমে চিকেন, তারপর আলু, তারপর আবার চিকেন। মানে প্রত্যেকটা লেয়ারের উপরে কিন্তু এক একবার করে রাইস তো অবশ্যই গেছে, নাহলে লেয়ার হবে কি করে। এবার চিকেনের উপর আরও কিছুটা আলু ছিল সেটাও দিয়ে দেওয়া হলো। দিয়ে একদম সব শেষে ভাতগুলো এর মধ্যে দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে চিকেন আর আলুটা। এরপর এর মধ্যে উপর দিয়ে দিয়ে দেওয়া হলো সেই চিকেনের উপর থেকে, ঝোলের উপর থেকে যে লাল তেল ঝোলটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো বেরেস্তা, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর ঘি। এরপর গ্যাসে এই যে রুটি করার যে চাটু হয় তাওয়া, সেটা বসিয়ে দেওয়া হয়েছে। প্রথমে হাই ফ্লেম করে গরম করে নেওয়া হয়েছে, হিট করার পর বসিয়ে দেওয়া হলো ডেচকিটা, মানে বিরিয়ানির ডেচকি যেটাতে বিরিয়ানি লেয়ারিং হয়েছে। তো মা বসিয়ে দিল, এরপর ঢাকনা দিয়ে দিল। এরকমভাবে ঢাকনা দিয়ে এবার লো ফ্লেম করে দিতে হবে। আর এখানে কিন্তু কোনো আটার প্রলেপ দিয়ে মুখ ঢাকা হয়নি, এভাবেই কিন্তু দারুণ হয়। ওপরে এই নোড়াটা দিয়ে দেওয়া হলো আর লো ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট রাখা হয়েছিল। এরপর খুলে নেওয়া হচ্ছে ঢাকনা। স্মেলটা আপনারা বুঝতে পারবেন না, স্বাভাবিক, আমি পাচ্ছি, আমি জানি। দারুণ হয়েছে, এক কথায় মায়ের হাতের এই চিকেন বিরিয়ানিটা জবরদস্ত খেতে হয়, দারুণ হয়। তো আপনারাও বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আজকের এই হোলি স্পেশাল চিকেন বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন।